হাই বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? I guess ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানা চাদরের কালেকশন। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু লেটেস্ট একবারে মাথা নষ্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। কিং সাইজ একটা বেডশিট 7.5 ফিট বাই 8.5 ফিট, স্ট্যান্ডার্ড size দুটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন আজকের ভিডিওতে একেবারে অফার প্রাইসে। অ্যান্ড আপনারা চাইলে কোলবালিশের কাভারও নিতে পারবেন, কোলবালিশের কাভারের জন্য এক্সট্রা পে করতে হয়। সো এই সুযোগটা কিন্তু কোনো প্রকারের মিস করা যাবে না। যার যেটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। অ্যান্ড যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আমাদের এখানে এক ফুলের চাদর অ্যান্ড 3D প্রিন্টের বিছানা চাদর, ডাইনিং সেট অ্যান্ড পর্দা, এভরিথিং সব কিছু পাওয়া যায়, one piece, two piece bedsheet. So কোনো প্রকারই লেট করা যাবে না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এখানে থাকছে আপনার হোম ডেলিভারির সুবিধা, আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আপনাদের বাসায় ডেলিভারি ম্যান গিয়ে দিয়ে আসবে প্রোডাক্ট, ঠিক আছে? প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন, যেরকম দেখতেছেন স্ক্রিনে বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে টাকা পে করবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। সো গাইজ, এই দেরি কিসের, আজকের অফার প্রাইস থাকবে অনলি 850 টাকা। একটা চাদর, দুটা মাথা বালিশের কাভার। অ্যান্ড যে কেউ যদি কোলবালিশের কাভার নিতে চান, কোলবালিশের কাভারের জন্য এক্সট্রা 200 টাকা অ্যাড করতে হবে। আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন, একটা চাদর, দুটা মাথা বালিশের কাভার অ্যান্ড একটা কোলবালিশের কাভার অনলি 1050 টাকা। Unbelievable offer price. And কেউ যদি বলেন যে কোলবালিশের কাভার ছাড়া নেবেন, তাদের জন্য প্রাইস পড়বে অনলি 850 টাকা। সো এই সুযোগটা কোনো প্রকারে গাইজ মিস করা যাবে না, কারণ এটা কিন্তু সীমিত সময়ের অফার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যা যেটা পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। 100% রং কস বুসকা সব কিছু গ্যারান্টি পেয়ে যাবেন এই এক ফুলের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বিছানা চাদরের মধ্যে। সো নেক্সট ওয়ান যে একটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আবারও বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপর টাকাটা পে করবেন, ঠিক আছে? বিন্দু পরিমাণ হচ্ছে আপনার প্রোডাক্টের টাকা আগে দিতে হবে না, আপনার জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট বাসায় গেলে আপনি চেক করে তারপর টাকা দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মাশাআল্লাহ এত চমৎকার যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা পড়বে, ঢাকার বাইরে 150 টাকা। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।